তোমাকে আজকাল এত রোগা লাগে কেন শুভঙ্কর? খুব ম্রিয়মাণ লাগে, যেন ঘন বর্ষাকাল, মেঘের ধূসর ডানা, জনকোলাহল ছিঁড়ে খুঁড়ে ফেলেছে তোমাকে। ভাঙা কোনো মন্দিরের পুরনো গন্ধের মতো লাগে, অতীতকালের কোনো স্তম্ভে আটা শ্যাওলার মতো। অতীতে সবুজ ছিলে, এখন শোকের মতো হীন। তোমাকে কি ঘিরে আছে কোনো কারাগার, গরাদের কালো হাত, ঘন বৃক্ষজাল? অথবা তুমি কি কিছু হারিয়েছ, অত্যন্ত আপন কোনো কিছু? সন্ধ্যা তারা ডুবে গেলে কোনো কোনো পাখি শুধু কাঁদে। তোমার সোনার আংটি জলের গহ্বরে ভেসে গেছে। তোমার গায়ের সেই চাপা রং, চমৎকার শোভন প্রচ্ছদ, শুভঙ্কর কোথায় হারালে?
নন্দিনী, তুমি তো জানো আমার বাগান পাট নেই। যেটুকু বাগান ছিল শৈশবের সঙ্গে ঝরে গেছে। তুমি ফুল ভালোবাসো বলে, তোমাকে ফুলের বৃন্তে মাঙ্গলিক উৎসবের মতো লাগে বলে আমাকে ফুলের খোঁজে যেতে হয় পথ খুঁজে খুঁজে, সিন্ধু নদ, হিন্দুকুশ, হরপ্পার মতো দূরান্তরে। সেই সব পথে বহু ভাঙাচোরা বিমানবন্দর, বহু যুদ্ধ জাহাজের হাড় গোড়, মেশিন গানের কঙ্কাল কবর, রূঢ় কলকবজা, কাঠ কয়লা খড়। সেই সব পথে বহু পতাকার সার, কিন্তু প্রাণ চিহ্ন নেই। দুরারোগ্য অসুখের শ্বাসকষ্টে বিদীর্ণ বাতাস এবং পাথরও খুব বড় বড় ডাকাতের মতন পাথর। যেতে যেতে রক্তপাত হয়, যেতে যেতে সর্বাঙ্গের উদ্যম ও অভিলাষে, বাসনায়, বাহুতে, বলকলে নীল মরচে পড়ে।